স্বাভাবিক সংখ্যা তিন প্রকারের হয়। এক নম্বর মৌলিক সংখ্যা, দু নম্বর যৌগিক সংখ্যা, তিন নম্বর মৌলিকও নয় যৌগিকও নয় এমন সংখ্যা। যে সংখ্যাকে এক এবং সেই সংখ্যা দ্বারাই কেবল ভাগ করা যায়, অন্য সংখ্যা দিয়ে ভাগ করা যায় না, তারা সব মৌলিক সংখ্যা। আর যে সংখ্যাকে এক এবং সেই সংখ্যা ছাড়াও আরও অন্যান্য কতগুলি সংখ্যা দিয়ে ভাগ করা যায়, তারা হলো সব যৌগিক সংখ্যা। কিন্তু এক এমন একটি সংখ্যা যেটা মৌলিক সংখ্যাও নয়, যৌগিক সংখ্যাও নয়। তাহলে এক এমন একটা গুরুত্বপূর্ণ স্বাভাবিক সংখ্যা, অনন্য স্বাভাবিক সংখ্যা, যা মৌলিকও হয় না যৌগিকও হয় না। এরপর অত্যন্ত গুরুত্বপূর্ণ মৌলিক সংখ্যা হলো দুই, যেটা হচ্ছে অত্যন্ত ক্ষুদ্রতম এবং একটি জোড় মৌলিক সংখ্যা। একটা মাত্রই জোড় মৌলিক সংখ্যা হয়, সেটা হলো দুই। এবারে দেখুন, দুই একটি মৌলিক সংখ্যা হলেও দুইয়ের নিচের আট থেকে আটানব্বই পর্যন্ত এই যে সংখ্যাগুলো প্রত্যেকটাই কিন্তু দুই দ্বারা বিভাজ্য, অর্থাৎ এগুলো সব জোড় সংখ্যা, এগুলো সব যৌগিক, তাই এগুলো একটাও মৌলিক সংখ্যা হবে না। তাই জন্য আট থেকে আটানব্বই পর্যন্ত আপনারা বাদ দিয়ে দিন। এরপরে তিন একটি মৌলিক সংখ্যা, কিন্তু তিনের পরে নয় থেকে নিরানব্বই পর্যন্ত যে সংখ্যাগুলি আছে পরপর নিচে নিচে, এগুলো প্রত্যেকেই তিন দ্বারা বিভাজ্য, তাই এগুলো প্রত্যেকেই যৌগিক সংখ্যা, এগুলো কেউ কিন্তু মৌলিক সংখ্যা নয়, সেই জন্য নয় থেকে নিরানব্বই কেটে দিন। তারপর চার কিন্তু নিজে একটা জোড় সংখ্যা, চার থেকে একশো পর্যন্ত যতগুলো সংখ্যা আছে পরপর নিচ নিচ প্রত্যেকটি সংখ্যাই কিন্তু জোড় বা দুই দ্বারা বিভাজ্য, তাই এগুলো সব যৌগিক সংখ্যা, ওই জন্যে চার থেকে একশোকেও আমরা বাদ দিয়ে দিই। এরপর পাঁচ একটি মৌলিক সংখ্যা, তারপরে ছয় কিন্তু একটি নিজে জোড় সংখ্যা, ছয় থেকে ছিয়ানব্বই পর্যন্ত পরপর যে সংখ্যাগুলো আছে এগুলো প্রত্যেকেই দুই দ্বারা বিভাজ্য, এগুলো প্রত্যেকেই জোড়, তাই এগুলো প্রত্যেকেই যৌগিক সংখ্যা, এরা কেউ মৌলিক সংখ্যা হবে না। এরপরে সাতের পর থেকে সাতের টেবিলের প্রত্যেকটি সংখ্যা আমরা গুনে নিতে পারবো পুরো কর্নার বরাবর। দেখুন, সাতের ঠিক নিচে কর্নারে চোদ্দ, তার নিচে একুশ, তার নিচে আঠাশ, তার নিচে পঁয়ত্রিশ, তার নিচে বিয়াল্লিশ, এই কটা সাত দ্বারা বিভাজ্য, এগুলো বাদ দিয়ে দিন। এবার সাতের টেবিল খোঁজার জন্য সাতের নিচ নিচ পর পর ছটা সংখ্যা বাদ দিয়ে সপ্তম সংখ্যাটাকে নিচ্ছি। তেরো, উনিশ, পঁচিশ, একত্রিশ, সাঁইত্রিশ, তেতাল্লিশ বাদ দিলে উনপঞ্চাশ থেকে চুরাশি পর্যন্ত এই কর্নার বরাবর বাদ দিয়ে দিন, এগুলো সবাই সাত দ্বারা বিভাজ্য সংখ্যা। এরপরে আবার ছটা সংখ্যা বাদ দিয়ে সপ্তম সংখ্যায় চলুন। পঞ্চান্ন, একষট্টি, সাতষট্টি, তিয়াত্তর, উনআশি, পঁচাশি বাদ দিলে একানব্বই এবং আটানব্বইও কিন্তু সাত দ্বারা বিভাজ্য সংখ্যা।
এরপরে চলুন পাঁচ দ্বারা বিভাজ্য। পাঁচ নিজে কিন্তু একটি মৌলিক সংখ্যা, কিন্তু পাঁচের টেবিলে পাঁচ দুগুণ দশ থেকে তিন পাঁচে পনেরো যে সংখ্যাগুলো কোনাকুনি পাচ্ছি এগুলো সব কিন্তু পাঁচ দ্বারা বিভাজ্য বা এগুলো সব যৌগিক সংখ্যা। এবার যেহেতু পাঁচের টেবিল খুঁজবো সেই জন্য চারটে সংখ্যা ছেড়ে দিয়ে পঞ্চম সংখ্যা, তাহলে পাঁচের পরে ছয়, বারো, আঠেরো, চব্বিশ, এই নিচে নিচে চারটে ছেড়ে দিন। পঞ্চম সংখ্যা তিরিশ থেকে একদম পঞ্চান্ন পর্যন্ত কোনাকুনি, এগুলো সব কিন্তু যৌগিক সংখ্যা। আবার ছত্রিশ, বিয়াল্লিশ, আটচল্লিশ, চুয়ান্ন, এই নিচে নিচে চারটে ছেড়ে দিয়ে পঞ্চম সংখ্যায় পাওয়া যাচ্ছে ষাট। ষাট থেকে আবার কোনাকুনি পরপর ছেড়ে দিন পঁচাশি পর্যন্ত, এইগুলো সব কিন্তু যৌগিক সংখ্যা। আবার একই রকমভাবে ছেষট্টি, বাহাত্তর, আটাত্তর, চুরাশি, এই চারটে সংখ্যা নিচ নিচ ছেড়ে দিলে তার নিচে পঞ্চম সংখ্যা আছে নব্বই। আবার নব্বই থেকে কোনাকুনি একশো পর্যন্ত কেটে দিলে এগুলো সব কিন্তু হলো যৌগিক সংখ্যা। এবার আপনার অত্যন্ত স্পষ্ট বুঝতে পারছেন যে এইখানে যেগুলো আমরা কেটে দিয়েছি লাল কালি দিয়ে, এইগুলো সব যৌগিক সংখ্যা, এগুলো একটাও কেউ মৌলিক হবে না, তার মধ্যে এক যৌগিকও নয় মৌলিকও নয়। এছাড়া আমরা যে কটা স্পষ্ট দেখতে পাচ্ছি বাকিগুলো সব কিন্তু মৌলিক সংখ্যা। দেখুন অত্যন্ত স্পষ্ট করে আমরা বুঝতে পারছি এখানে আছে এক, যেটা মৌলিকও নয় যৌগিকও নয়, এর পরের সমস্ত সবগুলো মৌলিক সংখ্যা। তাহলে দুই, তিন, পাঁচ, সাত, এগারো, তেরো, সতেরো, উনিশ, তেইশ, উনতিরিশ, একত্রিশ, সাঁইত্রিশ, একচল্লিশ, তেতাল্লিশ, সাতচল্লিশ, তিপ্পান্ন, উনষাট, একষট্টি, সাতষট্টি, একাত্তর, তিয়াত্তর, উনআশি, তিরাশি, উননব্বই, সাতানব্বই, এই কটি সংখ্যা এক থেকে একশো পর্যন্ত। এক যৌগিকও নয় মৌলিকও নয়, তাকে বাদ দিলে এক থেকে একশোর মধ্যে আমাদের গুনলে আমরা পঁচিশখানা মোট মৌলিক সংখ্যা পাওয়া যাবে।